সকাল 5:30 থেকে বাসি কাজ, স্নান পূজা সেরে সকালের breakfast, দুপুরের রান্না সবটাই তড়িঘড়ি সেরে নিলাম। নমস্কার, শুভ সকাল, সবাইকে জানাই অনেক স্বাগত আমার পরিবারে। আশা করছি হয়তো সকলেই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের সাথে অনেক গল্প করব। আজকের সকালটা একটু মেঘলা, তো উঠে পড়েছি। উঠেই কিন্তু সকালবেলাটায় আজকে হেঁটে আসলাম প্রায় 40 মিনিট। তো হাঁটার পরে শরীরটা একদম ঘেমে যায়, তারপর কিন্তু একটা আলাদা এনার্জি আসে। তো এসেই কিন্তু আগে বিছানাটা ভাঁজ করে নিয়েছি। বিছানাটা ঝেড়ে কটা কাপড় চোপড় ছিল সেগুলা গুছিয়ে নেব। তো মেঘলা আকাশ, ভেবেছিলাম যে পর্দা সবকটা ধুয়ে দেবো আজকে, তারপর ভাবলাম না, যখন আবার যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু আর কাচা ধোয়াটা একদমই কষ্টকর হয়ে যাবে। তবে কিছুটা ধুতে হবে, যেগুলো না ধুলে না হবে সেগুলাই কিন্তু কাপড় কেচে দেব। তো আজকে সকালটা উঠেই কিন্তু হাঁটতে চলে গেছিলাম। তো প্রতিদিনকার মতো করলে হবে না, মাঝে মধ্যে নিজেকেও সময় দিতে হবে। এই কাজের জন্য নিজেকে একদম সময় দিতে পারছিলাম না, তাই আজকে চলেই গেলাম। তো হেঁটে এসে কিন্তু এখন ঘরের সমস্ত কাজ করব, মানে কি ঘর ঝাড় দেওয়াটাও কিন্তু হয়নি। তো এখন ঘর ঝাড় দিয়ে ঘরগুলা মুছবো আর কাপড় চোপড়গুলা ভিজিয়ে রাখবো আর কি, স্নানের সময় কেচে দেবো। ও যেহেতু 3টের সময় ঘুম থেকে উঠে আর ঘরে আসে প্রায় 6টা 6:30 বাজে, তখন তোর খিদে পায়, কিছু না কিছু বানিয়ে দিতে হয় আগে আর কি। তো ভাবছি সকালের রুটিনটা আমাকে একটু চেঞ্জ করতে হবে। ওই যে মানে স্নান সেরে পূজা দিয়ে আসতে আসতে আমার অনেকটাই দেরি হয়, সেটাই ভাবছি কি করব। ওই যে ওই কিন্তু এসে পড়েছে, তারপর প্রতিদিনকার মতো এসেই বলে যে মা আমাকে কিছু একটু বানিয়ে দাও। তো বানিয়ে তো দিতে হবে, এখন কি করব সেটাই ভাবছিলাম আর কি।
তো এত সকাল তো কিছু করাও যায় না, মানে আমার যেহেতু একটা অভ্যাস স্নান পূজা সেরে তারপর কিছু রান্না বান্না করা বা, তো যাই হোক, তারপর কিন্তু ঘরটা ঝাড় দিয়ে ছাদে চলে এসেছি। তো ছাদে আসলেই তো ওরা তো উঠতেই থাকে, ওরা ভাবে যে ওদের জন্য খাবার নিয়ে আসছি। তো ওদের চালটা আগে দিয়ে দিলাম। আর বৃষ্টি হয়েছিল ভোরবেলাটার দিকে, ছাদটা তাই একটু একটু ভেজা আছে। সত্যি কথা বলতে দুপুরবেলা একটু মানে রেস্ট করা বা দুপুরের কাজটাকে একটু সহজ সরল করার জন্য সকালে কাজগুলা করে স্নান পূজা করি, তাহলে কিন্তু দুপুরবেলাটা অত তাড়াহুড়া থাকে না। কিন্তু এটা করতে গিয়ে দেখা যায় সকালে জলখাবার, তারপর চা, সব কিছুই লেট হয়ে যাচ্ছে। তো কি করব ভেবে উঠতে পারছি না, আমি একটু হিমশিম খেয়ে যাচ্ছি সত্যি কথা যেটা। তো যাই হোক, এখন দেখি কি করি, ভাবনা চিন্তা করি, হয়তো সকালের রুটিনটা আমি চেঞ্জ করব দেখি। যদি মাঝে মধ্যে দেখি মানে স্কুল টিউশন নেই, তখন হয়তো পূজাটা দিয়ে দেব। আর না হলে কি করতে হবে, ঘর দোরগোলা পরেই মুছতে হবে, চান করে পূজাটা দিয়ে তাড়াতাড়ি করে কিছু বানিয়ে দিতে হবে সকালের নাস্তাটা। তো যাই হোক, আজকেরটা তো প্রতিদিনের মতোই চলবে। তো এখন কিন্তু ঘরটা আমি মুছে নিয়েছি। তো বলছে যে আমাকে একটু চা করে দাও, আমি একটু চা খাবো। তো যাই হোক, আমি কিন্তু চাটা বসিয়ে দিলাম এখন। তো চাটা বসিয়ে ওকে 2-3টে ব্রেড আছে ওইটা গরম করে আপাতত দেব, তারপর স্নান করে এসে কিছু একটা বানিয়ে দেব। তো রুটি সবজি বানাতেও বেশ সময় লাগে, ওইদিকে আটা মেখো, রুটি বানাও, তারপর সবজি, মানে ওইসব করতে করতেই মানে এমনিতেই 9টা বেজে যায়, তারপর কখন এসব করব। তো যাই হোক, দেখি একটু ওটসের না হয় খিচুড়ি করে দেব, সেটাই ভাবছিলাম।
তো ওইদিকে ছোট ছেলেকেও দুধটা গরম করে দিয়েছি, ও দুধ বিস্কুট খেয়ে টিউশনে চলে গেছে। ও তো সকাল খেতে চায় না, ওকে জোর করেই দিতে হয়। তো যাই হোক, এখন কিন্তু স্নান করে পূজাটাও দিয়ে দিলাম, আর কাপড় চোপড় তো ধুয়েছিলাম সেগুলা মেলে দিয়ে আসছি। আর আমারও যেন বেশ খিদে পেয়ে গেছে, কি খাবো তো ভাবছি। তো মা আর বাবু তো ওরা ওটস খাবে না, তো ওদের জন্য সুজি করেছি। আর সুজিটাও তো আলাদা করতে হয়, একটা চিনি দিয়ে আর একটা চিনি ছাড়া, তো ওইদিকে করে নিয়েছি আর কি। তারপর মা ছেলের জন্য এখানে একটু ওটস বানিয়ে নিচ্ছি। তো সবজি আজকে দিইনি, তো সবজি ও খেতে চায় না সেরকম কিছু, টমেটো দিলে পরে ভালো লাগে না বলে, তাই এভাবেই বানিয়ে নিলাম। একটু কাজু কিশমিশ, একটু ঘি আর ম্যাগি মশলা দিয়ে এভাবেই, না হলে একবারে সাদামাটা কেমন লাগে। আর আমার তো দুধ দিয়ে কলা মানে দিয়ে শেক বানিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো ফ্রিজের মধ্যে কিছুটা কাটা ফলও ছিল, ওই দিন মা দিয়েছিল, তো এগুলাও খেতে চায় না, কি বলবো, ফল ফ্রুটও সেরকম খেতে চায় না, ওই কলাটাই একটু খায়। তো কেটে দিলাম, তাও কিন্তু থালের মধ্যে ছিল, আমি খেয়েছি। তো তারপরে কি করেছি, মাছ নিয়ে আসছিল, তো সবজিপাতি কেটে এখানে রান্নাটাও বসিয়েছি। তো মাছ ভাজা হয়ে গেছে, লাউ ঘন্ট করব মাছের মুড়োটা দিয়ে। আর এখানে করছি হচ্ছে পটল আলু মাছ দিয়ে রসা, আর সঙ্গে ভাতটাও বসিয়েছি, মানে ভাতের জল বসিয়েছি। তো ওই গরম জলটা থেকেই সবজিতে দিয়ে দিলাম। আর সেরকমভাবে রান্নার আর কি ডিটেলস শেয়ার করব, সবাই খুব ভালো ভালো রান্না করো, যেহেতু আমার রেসিপির চ্যানেল না, ব্লগ চ্যানেল, তাই তো সব কিছুই মানে মিলিয়ে মিশিয়ে শেয়ার করি আমাদের ভালোবাসার বন্ধুদের জন্য। তারপর এখানে কিন্তু লাউ ঘন্টটা বসিয়েছি, আর বেশ খানিকটা জল উঠেছে। তো কালকে দেখলাম ছোট ছেলেটা কি করতে গিয়ে এই মশলার কৌটার মানে র্যাকটার মধ্যে তেল ফেলে দিয়েছে। তো তেল ফেলেছে সব কটাই মানে আমাকে এখন পরিষ্কার করতে হবে, তো এগুলাকে ধুয়ে নিচ্ছি আর কি। তো এমনি তো বেশি একটা আঠালো হয়নি, তো তেল পড়েছে, বারবার চিটচিটে লাগছিল, তো সেই জন্য সবকটাই ধুয়ে দিলাম।
আর যে তেল রাখার যে ঝুড়িটা সেটাও দেখেছি তেলে নোংরা হয়ে আছে, তো ভাবলাম ধুয়েছি যখন সবকটাই ধুয়ে দিই, দেখতেও ভালো লাগবে। তো যে সকল বন্ধুরা তার আগের ভিডিওতে আমাকে মূল্যবান সময় দিয়েছো, তোমাদের অন্তর থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। এইভাবেই সঙ্গে থেকো সবাই। তারপর বললামই এই জায়গাটায় তেল পড়েছে, তাই স্কচ ব্রাইট দিয়ে ভালো করে তেলটা উঠিয়ে নিচ্ছি, না হলে উঠতে চায় না। আর রান্নাঘর মানেই বেশিরভাগ সময় গৃহিণীদের রান্নাঘরেই থাকতে হয়, যেহেতু অধিকাংশ সময়টা, তো তাই সুন্দর করে গুছিয়ে রাখলে, পরিষ্কার থাকলে কিন্তু আসলে আবার ভালো লাগে কাজ করতে। আর না হলে রান্নাঘর পরিষ্কার না থাকলে কাজ করতে এসে সত্যি কিন্তু মাথাটা গরম হয়ে যায় আর কাজ করতে ইচ্ছে করে না। এই কাজের জায়গা যদি সবসময় পরিষ্কার পরিপাটি থাকে ভালোই লাগে। তারপর এখানে কিন্তু আকাশটা মেঘলা করলো, লাইটটা চলে গেছে, তো বুঝতে পারলাম এখনই নামলো আবার বৃষ্টি। তো তড়িঘড়ি দৌড়ে গেলাম কোটাগুলি রেখে, মানে কাপড় চোপড় তো ভিজে গেলে মুশকিল হয়ে যাবে। আর রৌদ্র তো উঠেইনি, সেই মেঘলা অন্ধকার করেছিল, তো এক ফোঁটাও কিন্তু কাপড়গুলো শুকায়নি। তো সকাল থেকে এইভাবেই তাড়াহুড়ার মধ্যে দিনটা কেটে যায়, কি করে বুঝতেই পারি না। আর এখন কিন্তু প্রায় বেলা কম হয়নি, 12:30 1টা বাজে। আর আকাশের অবস্থাটা দেখতেই পাচ্ছ, এখন কিন্তু বৃষ্টি নামবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।